আবাসের তালিকায় কেন যোগ্যদের নাম কাটা গিয়েছে এই কথা জানতে গিয়ে পঞ্চায়েত অফিসে ঢুকে সিপিএম প্রধানের স্বামী এবং শাসক দলের বিরোধী দলনেত্রীর স্বামীকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল এলাকারই কয়েকজনের বিরুদ্ধে। ঘটনায় পঞ্চায়েত দপ্তরের মধ্যে দুপক্ষই হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে Harischandrapur ১ নম্বর ব্লকের তুলসিহাটা গ্রাম পঞ্চায়েতে। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা দুই পক্ষের গণ্ডগোল নিয়ন্ত্রণ করে আহতদেরকে Harischandrapur গ্রামীণ হাসপাতালে ভর্তি করায়। প্রাথমিক চিকিৎসার পর আহতদের ছেড়ে দেওয়া হয়েছে। দুই পক্ষই Harischandrapur থানায় অভিযোগ দায়ের করেছেন।
কথাটা হলো কি যে এ দু ভাই সালাম, মেরাজ আর কালাম, দুটো বাড়ি কিন্তু কাঁচা। তো এবার আমরা যখন লিস্টটা দেখতে পেলাম যে নামটা কেটে গেছে, তো আমরা প্রধান সাহেবকে বলতে গেলাম। আমাদের গল্প তর্ক বিতর্ক প্রধানের সাথে হচ্ছে, জোটের প্রধান, ওর সাথে আমাদের বক্তব্য হচ্ছে। ততক্ষণ মানে কি প্রধান কি কাজ করলো যে ওখানে ওই আব্বাস চলে আসলো। আব্বাস এসে আসার পরে আমরা কিন্তু প্রধানের সাথে আমাদের বক্তব্য, আমাদের কারো বক্তব্য নাই।
প্রথম থেকে কি আব্বাস ছিল ওখানে, প্রধানের সঙ্গে ছিল কি?
হ্যাঁ, প্রথম থেকেই ছিল, ঠিক আছে। এবার আমরা বক্তব্য প্রধান সাহেবের সাথে করছিলাম যে মানে কি যাদের দুতলা বাড়ি আছে, তাদের ছাদ পিটানো বাড়ি আছে, তারা মানে কি বাড়ি পাচ্ছে, আর যাদের জুনিয়র কাঁচা বাড়ি তার নামটা কাটা গেল, তাহলে কে কাটছে নামটা? নিশ্চয়ই আপনারা কিছু করছেন। এইভাবে আমি প্রধানকে বলেছিলাম। কিন্তু এবার ততক্ষণ মানে কি ইয়ে বললো যে আমার ভাইয়ের নামটা কাটলো কেন? তো তখন মানে কি প্রধান সাহেব বলছে, ইয়ে বলছে মহাবা বিবির স্বামী আব্বাস আলী, ও বলছে যে তুমি মাল খরচা করোনি, তোমার নাম নাই বা তোমার ভাইদের নাম নাই, মাল খরচা করো সব হবে। এই টাকা মাংতে গিয়েই তখন আমি বললাম যে টাকা কিসের দিবে, ও তো কাঁচা বাড়ি আছে, টাকা তো দিবে না। তো ও বলছে না, টাকা দিলে পরে কাজ হবে, না হলে হবে না। এই কথাটা নিয়ে তর্ক বিতর্ক হলো। ততক্ষণ মানে কি আব্বাস আলী প্লাস মানে কি এ কি যেন ওর নামটা বলে আছে, রোপ লতুব, হ্যাঁ, আরও কয়েকজন আছে, একে এসে ধরে নিল একদম। ওরা মানে কি গেটের কাছে ছিল, ওরা এসে ধরে নিল। ধরার পরে একে মারধর স্টার্ট। এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল। এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে, এই যে দেখেন আঙুলটা নাখুনটা একদম ছিলে লেগেছে, একদম নাখুনটা উঠে গেছে, এদিকে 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 মারেছে ওকে, দেখেন এই যে মারেছে ওকে ধরে, এদিকে এদিকেও মারেছে, একদম পঞ্চায়েতে ঢুকে মারধরটা করেছে।
এই ঘটনায় অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে Harischandrapur থানা পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে তুলসিহাটা গ্রাম পঞ্চায়েত অফিসে প্রধানের স্বামী দিলরোজের কাছে যান তুলসিহাটা নয়াটোলা বাসিন্দা মোহাম্মদ সালাম শেখ তালিম, মঞ্জুর আলী, মোহাম্মদ কালাম ও মেরাজ আলী।
অভিযোগ, সালাম জানতে চান ভাই মঞ্জুর আলী সহ একাধিক ব্যক্তির নাম কেন কাটা হয়েছে। এরপরই তারা প্রধানের স্বামী এবং সেখানে উপস্থিত পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী মেহবুবা খাতুনের স্বামী আব্বাস আলীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। প্রধানের স্বামী দিলরোজ ও তৃণমূল নেতা আব্বাস আলীকে সালামের দলবল বেধড়ক মারধর করে। যদিও অভিযুক্ত সালাম ও তালিমের পাল্টা অভিযোগ, তারা মারধর করেনি, উল্টে প্রধানের স্বামী এবং আব্বাস আলী তাদেরকে আক্রমণ করেছে। তৃণমূল নেতা আব্বাস কাটমানি দাবি করেছিল, টাকা দিইনি বলে নামগুলো ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছে। অপরদিকে আক্রান্ত তৃণমূল নেতা আব্বাস বলেন, সার্ভে করেছে প্রশাসনিক আধিকারিকরা, যারা ঘর পাওয়ার যোগ্য তাদের তালিকায় নাম এসেছে, অযোগ্যদের নাম বাদ গিয়েছে। নাম বাদ যাওয়ায় প্রধান ও আমাকে দোষারোপ করছে অভিযুক্তরা।
এসে আমার সঙ্গে প্রথমে তর্ক বিতর্ক শুরু করেন এবং আমাকেও হুমকি প্রদান করা হয়েছে, আমিও হুমকির শিকার হয়েছি। তারপরেও আমি বোঝানোর অনেকটাই চেষ্টা করেছি।
তারা কতজন ছিল?
জনা 8-10 জন হবে হয়তো। আরও বাইরে কজন ছিল সেটা জানি না, আমি ঘরের মধ্যে যা এই কয়েকজন আর ছিল। এটুকু।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ হয়েছে কিনা আমি তো মৌখিকভাবে জানিয়েছি, এখনো পর্যন্ত আমি জানি না যে লিখিতভাবে অভিযোগ হয়েছে কিনা। এটা হচ্ছে যে প্রধান ম্যাডাম তো নিজের কেবিনে ছিলেন, আমি ইয়ে সাহেবের ঘরে বসেছিলাম। হঠাৎ করে তুলসিহাটারই কিছু লোকজন এসে আমাকে প্রশ্ন করলেন যে এইসব নামগুলো কিভাবে কাটা হলো, আবাস প্লাস নিয়ে প্রশ্ন করছিলেন। আমি ওনাদের যা যা প্রশ্ন ছিল, যা রিকোয়ারমেন্ট ছিল তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিচ্ছিলামও বুঝিয়ে। ওনারা খুব টেম্পটেড ছিলেন এবং আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই বিষয়টা এইভাবে ব্লক থেকে এনকোয়ারি হয়েছে, এইভাবে আমরা গ্রাম সভা করে অনুমোদন দিয়েছি। এর মাঝেই ওনাদের মধ্যে এক দুজন খুব উত্তেজিত হয়ে যান এবং আমি বলি তখন যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, পঞ্চায়েত জনসাধারণকে পরিষেবা দেওয়ারই জায়গা, আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনারা লিখিত আকারে জানান, সেটাকে আমরা খতিয়ে দেখব কী বিষয় আছে। তখন ওনারা উত্তেজিত হয়ে যান, হ্যাঁ, উল্টাপুল্টা আরও গালাগাল মেম্বার, প্রধান, আধিকারিকদের শুরু করে দেন। তো ইতিমধ্যে আমার যে বিরোধী দলনেত্রী মহবা বিবি, ওনার হাজব্যান্ড তো এখানেই ছিলেন, আব্বাস আলী মহাশয়। ইতিমধ্যেই ওনারা আব্বাস সাহেবের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এই বচসা থেকেই তখন হাতাহাতিতে পরিণত হয়।
Bureau news, Bangla Times.